কি বানাইলাম মদ?
হ্যাঁ, এটা মদ।
বাতাস অনেক, ঝিরিঝিরি বৃষ্টিতে ভিজে গেছি, রেইনকোট নেওয়া লাগতো, বুঝি নাই যে এরকম বৃষ্টি হবে, মানে ঝিরিঝিরি বৃষ্টিটা বাইকে বেশি লাগে আর ঘুরতে নাই।
বাইরে বৃষ্টি পড়ছে, আমি তোমার কথাই ভাবছি।
আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আজকে না, গত রাত থেকেই একটু ঝড় বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির পরিমাণ খুব বেশি না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আজকে সকাল থেকেও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বাংলাদেশে সব জায়গায় ভালো ঝড় হচ্ছে, শুধু রংপুরে বৃষ্টির পরিমাণ কম, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি না। তবে ওয়েদার খুব ভালোবাসার একটা ওয়েদার, খুবই সুন্দর ওয়েদার, মেঘলা বাতাস হচ্ছে সকাল থেকেই, প্রচণ্ড পরিমাণ বাতাস। বাতাসে আমাদের টুকিটাকি আম ধরছিল, সব পড়ে গেছে। কী অবস্থা মাম্মা?
এই তো বাতাসে কিছু আম পড়ছিল, আমি আর সিয়াম পারছি, আবার লগা দিয়ে কিছু আম পারলাম।
হুম হুম ফুলগুলো দারুণ লাগতেছে বৃষ্টির মধ্যে, হালকা ভেজা ভেজা।
হুম, মানে সব থেকে জোশ রাখতেছে ওইটা বেশি।
হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ, সেই লাগতেছে কিন্তু, খুবই সুন্দর লাগতেছে। গাছের কাঁঠালের পাতা পারলো, এটা কি টিনে নষ্ট হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, টিনের সাথে ঘষা খাই তো।
হুম, এই দেখো আমাদের এই পাশে দুইটা আম।
এই বাতাসটা কম ওই পাশে লাগতেছে।
আম কটা পড়ছে, কটা পড়ছে আম?
আম আমরা পারছি ছয় সাত।
কালার আসতেছে।
ওই যে আমরা সেদিন আম গাছগুলো কিনলাম না, ওই দেখো গুটি বের হয়েছে।
হুম, এটা এই বছর ধরবে না, এটা পড়ে যাবে। আজকের বাতাসটা মনে হচ্ছে যে শীতকাল চলে আসছে, এত সুন্দর ঠান্ডা বাতাস, পুরো গা শীতল হয়ে যাচ্ছে, দাঁড়ায় থাকলে উড়াই নিয়ে যাচ্ছে এরকম বাতাস। এই অ্যারোমেটিক জুয়ের মধ্যে অনেক মৌমাছি আসে সারাদিনই। এই যে দেখেন মাছিও মধু খায়, এই যে গুয়ের মাছি, এটা গুয়ের মাছি। এই মরিচগুলো পেকে গেছে রে, ওরে বাতাস। কাঁঠাল কি এবার আম্মু কম ধরছে? কাঁঠাল কম ধরছে, মানে ছোট ছোট বড় হয় না, এই জন্য চোখে কম লাগে নাকি?
না না, কাঁঠাল অনেক ধরছে মার্শাল্লাহ এবার।
যাক মাশাআল্লাহ। ও নিচের দিকে আছে তো আবার। ও আচ্ছা, অনেক কাঁঠাল ধরছে, নিচের দিকেও আছে।
অনেক কাঁঠাল।
মানে আমি ভাবছি উপরেই মনে হয় ফাঁকা ফাঁকা লাগতেছে, পরে দেখলাম না নিচেও ভালোই আছে।
অনেক বড় বড় হইলে পাড়াও কষ্ট আর খাওয়াও কষ্ট, আর ছোট ছোট হইলে না হবে, অনেক বড় না হয় হবে না।
এখনো তো বড় হয় না, এটা তো বড় হবে, অনেক বড় হবে না, হ্যাঁ একটু ছোটই হবে।
হ্যাঁ, একটু ছোট ছোট সাইজে।
দূর থেকে এরকম লাগে, যখন পাততে যাও দেখবে এক একটাই সাত আট দশ কেজি হয়ে যায়, তখন পাড়া কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, তখন বড়ই। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এই যে সাইজ দেখতেছো না এগুলো, এগুলো ছোটো কাঁঠাল না তো, এরকম মনে হচ্ছে। তুমি যাও কাছে দেখো অনেক বড়।
হ্যাঁ, দশ কেজি হবে। হুম,
আর এগুলো তো এখনো বড় হয় নাই। কিরে, কথা ঠিক আছে না?
সেটাই, তার এমন এমন জায়গায় ধরছে।
হুম, বাতাসে উড়াই নিয়ে যাচ্ছে রে। এ মেঘ কি সেই জোরে আসবে।
আজকে হলো ছাদ বাগানের কচু দিয়ে ডাল ভর্তা করব। কাঁচামরিচ তুলছি একটু, বেশি তুলিনি। কচুর শাক ভর্তা করব রসুন, কাঁচামরিচ আর মসুরের ডাল দিয়ে। আর একটু হবে, সিদ্ধ হয়নি। আমাদের ডাল আর কচুর শাক সিদ্ধ হয়ে গেছে। এটা নামায়ও করা যায়, এমনিতেও করা যায়। এখন সরিষার তেল দিয়ে ভর্তা করতে হবে। একটু কাঁচা পেঁয়াজ যখন খাওয়ার সময় তখন একটু কাঁচা পেঁয়াজ দিলে ভালো। এটা ডাল আছে তো, একটু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এটা হলো লবণ। হয়ে গেছে ভর্তাটা। মাছ, কালকের মাছ আনলো, সেই মাছ দিয়ে পানি কুমড়া আলু দিয়ে রান্না করব। দেখছি কত গরম হয়েছে কড়াইটা। রসুন বাটা, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, লবণ। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি। কারেন্ট চলে গেছে আমাদের।
আমরা ঝড়ের দিনে আম পাচ্ছি। বিসমিল্লাহ।
আমাদের গাছের আম আরো বড় বড় হয়, এবার আমি ধরে নাই চার পাঁচটা।
পড়ছে এগুলো চালে না,
হুম, চালে পড়ছিল তিন চারটা। এই দেখো এটা পাইছে।
কি সুন্দর সাইজ। এটা হচ্ছে আমাদের ফোর্সলি আম। এই এগুলো অনেক বড় বড় হয়, দেড় কেজি দুই কেজির উপরে হয় না আম্মু?
হ্যাঁ, অনেক বড় বড় হয়।
খুবই সুন্দর আমগুলো, দেখতে শান্তি লাগে। এটা কে খাইছে? ইঁদুর পড়ে গেছে না, টিনে কাটছে মনে হয়। এগুলো ফেটে গেছে পড়ে। এগুলো ফ্রেশ আছে।
ভাত খাচ্ছি রুই মাছ আর কচু শাকের ভর্তা দিয়ে। ভর্তাটা খুবই স্বাদ হয়েছে, ঝাল, তারপরে পেঁয়াজ রসুন অনেক।
কি বানাইলাম? মদ।
এটা মদ, এটা হলো তেজপাতা ফুটায়।
মদের কালার না, ক্রাশিনের কালার নাকি?
এই দেখো, যাদের ঠান্ডা সর্দি কাশি তাদের এই তেজপাতা ফুটানো পানি খাইলে ভালো হয়, কফ বের হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা।
সেই জন্য ফুটাই খাইলাম, আব্বুক দিলাম, আমি খাইলাম।
এটা কি মানে জাস্ট হচ্ছে তেজপাতাকে ফুটাইতে হবে।
তেজপাতা, হ্যাঁ, দশ বারোটা তেজপাতা নিয়ে দুই লিটার দুই লিটার পানিতে ফুটাইতে হবে।
কি সুন্দর কালার চলে আসছে।
যখনই কালার হবে বন্ধ করে পাতা ওই ছাঁকি নিলে
হুম, খাইলে কি কাশ হবে না?
কাশ, সর্দি কাশি আর যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের জন্য খুবই উপকার। ভর্তাটা কেমন লাগতেছে?
ভালো। অনেকদিন পর Discover one thirty five legendary bike বের করলাম। আব্বু এটা রাখছে, কালেকশনে যায় মাঝে মাঝে। অনেকবার সেল দিতে চেয়েছিল, আমি মানা করছি, মানে এগুলো এইসব লিজেন্ডারি বাইক পাওয়া যায় না। আর এটা তো চালায় আসলে খুবই মজা পাওয়া যায়। আর আব্বু পালসারে অত কমফোর্ট ফিল করে না। তো আজকে এই বাইকটা নিয়েই বের হলাম অনেকদিন পর। বাইক মাঝে মাঝে না চালালে ইঞ্জিনের সমস্যা হয়ে যায়। এখন দেখি স্টার্ট নেয় কিনা। অনেকদিন পর তো সেলফ ওইভাবে কাজ করবে না, যেন কিকার ইউজ করতে সময় লাগবে মনে হয়। নারিকেলের পাতা না ঢোংলা পড়ছিল, রাস্তায় পড়ছিল, তবু মামা নিয়ে আসছে। বাইকটা স্টার্ট দিলাম, এখন ইঞ্জিনটা একটু গরম হওয়া লাগবে। যে দেখেন প্রচন্ড মেঘ করছে, মানে যখন তখন বমবাস্টিং হবে। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি ছিল, এখন পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছেই। এখন এখন একটু কমছে। হ্যাঁ, আপনাদের এলাকাগুলোয় কি অবস্থা, ঝড় হচ্ছে না বৃষ্টি হচ্ছে, একটু কমেন্ট করে জানাবেন। এই যে গাছের পানি পড়ে, বাতাস প্রচন্ড। তো বাইক স্টার্ট দিলাম, মোবাইল ক্যামেরা রাখার জন্য একটু প্লাস্টিক আনতে পারছিলাম বাসায়। বৃষ্টিতে রাস্তাঘাট ভিজে গেছে। বাইকটা খারাপ পিক আপ তো, ট্রেনে মজা আছে। ভালোই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারটা খুবই সুন্দর, বাইক চালায় মজা পাচ্ছি। এখন রয়েছি আমরা মডার্নের কাছাকাছি, যাবো হচ্ছে পীরগঞ্জের একটু আগেই, ছটি বাড়ির ওদিকে।
বাতাস অনেক, ঝিরিঝিরি বৃষ্টিতে ভিজে গেছি, রেইনকোট নেওয়া লাগতো, বুঝি নাই যে এরকম বৃষ্টি হবে, মানে ঝিরিঝিরি বৃষ্টিটা বাইকে বেশি লাগে আর কি। এখন আমি রয়েছি বৈরাগীগঞ্জে, মানে যাচ্ছিলাম একটু কাজের সামনে। তো এখানকার কালা ভুনা গরুর মাংসের খুবই স্বাদের হয়, ভাবলাম যে খেয়ে যাই। দুপুরে খেতে তো আমার একটু লেট হবে, তো ভাবলাম যে অনেকদিন তো খাওয়া হয় না। কারেন্ট চলে গেছে, কারেন্ট আজকে বৃষ্টি না, বৃষ্টির জন্য কারেন্ট ঝামেলা। হুম, অন্ধকার একদম। এখানে হচ্ছে কালা ভুনা গরম দিছে। আর এখানকার হাঁসও অনেক স্বাদের, হাঁসের মাংস রান্না হচ্ছে এখন, দেখাচ্ছি চাচি রান্না করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাঁস রান্না করতেছেন?
হ্যাঁ,
কি কি মশলা দিচ্ছেন?
এই যে গরম মশলা, রেডিমেড মশলা।
গরম মশলা, রেডিমেড মশলা।
হ্যাঁ, রাঁধুনি, হ্যাঁ,
রেডিমেড কি রাঁধুনি মশলা? সেই চেহারা হয়েছে তো হাঁসের। হাঁসের মাংস কখন কখন পাওয়া যায়?
সব সময় পাওয়া।
সব সময়।
হ্যাঁ,
আপনাদের দোকানের কালাভুনা বাদে স্পেশাল কি? হাঁস।
চিংড়ি মাছ,
হাঁস খাইছি আপনার দোকানে, হাঁসটা ভালোই আছে।
পুঁটি মাছ, তেলাপিয়া মাছ।
পুঁটি মাছ, তেলাপিয়া মাছ।
হ্যাঁ,
এখানে কয়টা হাঁস আছে?
আজকে চারটে, চারটে দিয়ে গেছে।
চারটা। ও,
হ্যাঁ
গরুর মাংসে কালাভুনা কি আপনি রান্না করেন?
হ্যাঁ, আমি রান্না করি।
ও হ্যাঁ, তা তো লাগবেই। সারাদিনে আপনাদের সারা দিন থেকে শুরু করে এই রাত পর্যন্ত গরুর মাংস কতগুলো, কত কেজি লাগে?
হ্যাঁ, চল্লিশ কেজি, আটচল্লিশ কেজি।
চল্লিশ কেজি, আটচল্লিশ কেজি।
হ্যাঁ, হাঁসের মাংস ওই যে কোনোদিন ব্যাপারী যেদিন যে কয়টা দিয়ে যায়, কোনোদিন আটটা দশটা।
আর হাঁসের মাংস আটটা দশটা। আচ্ছা,
আজকে বলে নাই, চারটে দিয়ে গেছে।
চারটা দিয়ে গেছে। হ্যাঁ, বৃষ্টির মধ্যে এরকম হাঁসের মাংস রান্না দেখে কার না খেতে মন চাবে। এখানে কবুতরের মাংস পাওয়া যায়, মানে মেইনলি আমরা আসি কালাভুনা খেতে গরুর, সেটা তো মজা আছেই। আর এখানকার হাঁসটা অনেক ভালো। আর যারা যারা কবুতর খেতে পছন্দ করেন তারাও আসতে পারেন। এটা লোকেশনটা হচ্ছে বৈরাগীগঞ্জ, ঠিক মডার্ন থেকে, রংপুর মডার্ন থেকে কয় কিলো হবে? মডার্ন থেকে কয় কিলো হবে ভাইয়া এটা? মানে রংপুর মডার্ন থেকে আট কিলোর মতো হবে। যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে বৈরাগীগঞ্জে আম্মাজান হোটেলে আসবেন। বৈরাগীগঞ্জে ঠিক শাহ আমানত ফিলিং পাম্পের পাশেই হচ্ছে এই আম্মাজান হোটেলটা। আসলে এখানে চাচিকে পেয়ে যাবেন, এই ভাইদের পেয়ে যাবেন।
আজকে কারেন্ট গেছে ভিতরে। মামা কি খাবা তুমি?
আমি কিছুই খাবো না, আমার বাসাতেই ভাত খেয়ে আসি।
ভাত খাইছো, তারপর টেস্ট করো।
ঠান্ডা।
গরু না খেলে তুমি হাঁস খাও।
না না না, আমি খাবো না, ঠান্ডা লাগতেছে না।
হাঁস খাও না? এই হচ্ছে কালা ভুনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিসের মতো দিছে। আর এই যে দেখেন আমাকে কি দিছে, নল্লি নল্লি। সেই কালাভুনা এখন হচ্ছে একশো চল্লিশ টাকা প্লেট। আর হাঁস কত? হাঁস হচ্ছে একশো ষাট। বিসমিল্লাহ। সেই নল্লি। বৃষ্টির দিনে গরম গরম ভাত আর কালা ভুনা খেতে কার না ভালো লাগবে। সাথে পেঁয়াজ ভর্তা আছে, বাদাম ভর্তা, এটা মাছ ভর্তা। কি মাছ ভর্তা এটা ভাইয়া? টাকি মাছ ভর্তা। এখানকার কালাভুনা সত্যি অনেক স্বাদ। এখানকার কালাভুনা নর্মালি রাতে আসা হয়, আর রাতে আসলে রাতে আসলে এই মাংসটা আরো বেশি ঘন ঘন ভাজা হয়, তখন ভালো লাগে খেতে। এখনো সেম টেস্টই পাচ্ছি, তো ভালো। এটা খেলে মনে শান্তি চলে আসে। প্রথমবার আট পিস গোশ দিয়েছিল একশো চল্লিশ টাকা। ওটা খাওয়ার পর আপনাকে হাফ দিবে, এটাকে বলে হাফ। হাফে দেখেন আবার তিন পিস দিচ্ছে ফ্রেশ, মোট এগারো পিস, এগারো পিস একশো চল্লিশ টাকা। পিসগুলো মনে হয় ফ্রেশ পাইছে, আমি হাড্ডি পাইনি। ভাবছি যে একটা কচি কচি হাড্ডি পাবো, হাড্ডি না, একদম ফ্রেশ। আহ খাওয়া দাওয়া শেষ। আর নল্লি ভিতরে নাই, ভিতরে ফাঁকা হয়ে গেছে। এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। টিপটাপ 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 টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে একটু ওয়েট করতেছি, বৃষ্টিটা কমলে টান দেবো। এই পাশে যাবো হচ্ছে সটি বাড়িতে। সটি বাড়িতে একটা গ্রাম আছে, ওখানে কিছু বিষ নিয়ে আনতে যাবো। এক ভাইকে ফোন দিয়েছিলাম, আমার জন্য খোঁজ করে রেখেছে দেড় দুইশোর মতো, তো ওখানে যাবো। এই তো বৃষ্টিটা একটু কমুক, দেন আবার রওনা দিব ইনশাআল্লাহ। কি সুন্দর দৌড় দিয়ে যাচ্ছে।
বাইরে বৃষ্টি পড়ছে, আমি তোমার কথাই ভাবছি। আমি মনের রং তুলিতে খুব যত্নে তোমায় আঁকছি। বাইরে বৃষ্টি পড়ছে, আমি তোমার কথাই ভাবছি। আমি মনের রং তুলিতে খুব যত্নে তোমায় আঁকছি। বৃষ্টির ফোঁটাগুলো থেকে যেন সরেছে না মনোযোগ, আর মনে জাগছে তোমায় নিয়ে কত শত অভিযোগ। বৃষ্টির ফোঁটাগুলো থেকে যেন সরেছে না মনোযোগ, আর মনে জাগছে তোমায় নিয়ে কত শত অভিযোগ। চলো ভেঙে দেই এই ইয়ারি আবার, তুমি ছাড়া লাগে সব অন্ধকার। চলো ভেঙে দেই এই ইয়ারি তুমি ছাড়া লাগে সব অন্ধকার।
সেই ডেঞ্জারাস রাস্তায় পার হলাম, একটু কম বেশি হলে স্লিপ খাওয়ার অবস্থা খারাপ। বৃষ্টিতে ভিজে অবস্থা খারাপ, ইচ্ছে করেই ভিজছি। অনেকদিন পর রংপুরে বৃষ্টি আসছে, মজাও পাচ্ছি, ঠান্ডাও লাগতেছে এখন। এই যে দেখেন কত আঁকা বাঁকা পথ, কাদার কি অবস্থা। এই বাসা থেকে আমরা পিসনি নিতে আসছি। এই যে দেখেন পোড়া দিছে কত সুন্দর মাটি দিয়া। এটা হচ্ছে চুলা, এই চুলায় পোড়ানো হয় নিচ থেকে, যেগুলো মানে ভেঙে গেছে উপরে দিছে। গ্রামটা খুব সুন্দর মাশাআল্লাহ। যে এখানে পোয়াল, বাটনা, পিসনি সব। হ্যাঁ আমার ওইটা মোটরসাইকেল পাশের। আরে সেই আম ধরছে,
এই দেখো পাচ্ছে, এদিকে দেখো, এই দেখো,
ঝোঁকায় ঝোঁকায় আম পাকছে।
এই দেখো পাচ্ছে।
ও কালার আসছে, এটা রোদের জন্য কালার আসছে, পাকে নাই। থোকা থোকা আম ধরছে একদম মাশাআল্লাহ।
ও
এই গাছটা দেখ কত সুন্দর, মানে এই যে উঠছে এই দিক থেকে আবার ডালপালা এত সুন্দরভাবে বেরোইছে।
কলম করা
গাছের গোড়াটাও দেখ কত সুন্দর,
প্রতিটা গাছ দেখো, এদের আমগুলো দেখো সেই সুন্দর, বেশি বড় না কিন্তু গাছ,
এই গাছটাও সুন্দর। এটা ওই যে বারবার ডাল টাল ভেঙে দিছে তো এই জন্য সুন্দর সুন্দর ভাবে হয়েছে। <laughs> সমস্যা নাই, বাদ দেন।
সমস্যা নাই।
আমাদের মিস্টেক হয়ে গেছে। দাদা হচ্ছে এটাকে বলে বাঁশের নোড়া, আমরা বলি পিসনি। তো হ্যাঁ
তো আমি দাদাকে ফোন দিয়ে বলছি পিসনির কথা, আমি বলছি দাদা
তোরা কোনো বাসের নোটা কথা আমাকে বললে আমি আজও বলি।
বাঁশের নোড়া নাই,
পিসনি আছে, দাদা মনে করছে বাটনা, বলছে
হ্যাঁ বাদ না।
আমি আজ ভিজি ভিজি আসলাম এত দূর।
আচ্ছা আছে, আর আমরা এটাকে বাটনা বলি।
আচ্ছা হোক, সমস্যা নাই। এটা কি এই লালটা আপনারা বানান নাকি এটা?
আমি দাদা হ্যাঁ, আর একটা আমি কি আমরা কোনো চিনতে পাইনি। আমি আমি মনে হচ্ছি এই যে এখানে এক এই যে ঘোষপুর আছে, এখানে এক লোক বাটনা নিতে আসে।
ও এটা কি এটা পোড়ানো হয় না এখনো নাকি?
না না, কাঁচা এটা ভাড়া পুরানো হয়
ও
অন্য নাম্বারে ফোন দিতে তো সেজন্য বুঝে পায়।
না। দাদার ফোন আছে, আমি ফোন নাম্বার চিনি এটা।
হ্যাঁ সমস্যা নাই। হ্যাঁ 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 অন্য নাম্বার থেকে ওই ফোনে টাকা ছিল না, চক সমস্যা নাই।
হ্যাঁ, এটা কাটি তো কাটি তো কাটি তো।
এই দাদাদের গাছের আম দেখেন কত সুন্দর,
ফাইন,
সেই মোটা মোটা। আমার মামার জন্য আজকে কাহিনী ঘটলো, সেই বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম কিন্তু কাজ হইল না, কি একটা অবস্থা।
তোমার জন্য না, আমি এখন শোনো, আমাদের গ্রামে মানে আমাদের শহরে আমরা পিসনি বলি, আর ওদের গ্রামে তোরা ওটাকে নোড়া বলে।
বাঁশের নোড়া বলে। হ্যাঁ
সেটা তো আমার মিস্টেক না, তারও মিস্টেক আছে। আমি বলছি পিসনি, সে বলছে পিসনি আছে, আমরা চলে আসি। এখন যদি বাসের নোড়া কয়,
মানে আমি জানি, আমি ওই জন্য ওকে আবার বলছি আরেকবার ফোন দিয়ে শোনো তো।
তো তোমার সামনে তো আরেকবারে ফোন দিছি, তিনিও তখনও বলছে আছে, কিন্তু ওদিকে বাঁশের নোড়া কবে সেটা তো আমি জানি না।
হ্যাঁ ওটা কোনো ব্যাপার না, একটু ঘোরা হইলো, মজা হইলো, বৃষ্টিতে ভিজলা, জ্বরও আসবে, সমস্যা নাই।
মজা হলো বৃষ্টিতে। হ্যাঁ তুমি
জ্বর আসবে, জ্বর আসতেই পারে, সেই কখন থেকে ভিজতেছি আমরা। এখানে কি হাঁস? হ্যালো হাই, কি অবস্থা? দাও রেখে দাও, দৌড় দিবে। আমরা একটু ওয়েট করতেছি, বৃষ্টিটা কমলে দেন রওনা দেবো।
মেলা দিন পর আসলাম বসে।
হুম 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 আমাদের চানাচুর বিস্কুট খেতে দিয়েছে। নাও বাবা বিস্কুট নাও,
নাও নাও।
নাও নাও। মন খারাপ কেন তোমার? তোমার লেজার লাইটটা তো সুন্দর। একটা বিস্কুট নাও, এই একটা নাও। নিবে না। এই তো ভিজে ভিজে বাসায় চলে আসলাম। এখন বৃষ্টির পরিমাণ এদিকে প্রচুর বাড়ছে। আমাদের সকাল দিকে অত বৃষ্টি ছিল না, দুপুরের পর থেকে বাড়ছে। তো এখন ভিজে ভিজে এখন প্রচুর ঠান্ডা লাগতেছে, মানে মনে হচ্ছে শীতের দিনে বাইক চালিয়ে আসছি, যে হাত পা সব অবস্থা খারাপ। এই যে দেখেন আমাদের কুরিয়ারের গাড়িও চলে আসছে মাল নিতে। কি ভাই ভিজে ভিজে পিক আপ নিচ্ছেন? রেনকোট দিছে না কোম্পানি থেকে? কি কন, রেনকোট দেওয়ার কথা তো। এই তো এখন গোসল করে একবারে চা খাইতে হবে, গরম চা। গোসল করে এখন গরম চা খেতে হবে। আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hasan Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।